আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে তিনটি সহজ পদ্ধতিতে ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে পারবেন। ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে কি কি কাগজপত্র লাগবে, ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে কত টাকা খরচ হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি অর্থাৎ বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি, বাবা মার মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হয়। আর এই উত্তরাধিকার সৃষ্টি হলে বাবা মায়ের মৃত্যুর পরে বাবা মা যে সম্পত্তি রেখে যায় এবং যে ওয়ারিশ রেখে যায়, সেই ওয়ারিশ হতে পারে বাবার মৃত্যুর পরে পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, মায়ের মৃত্যুর পরে হতে পারে পুত্র সন্তান, কন্যা সন্তান এবং স্বামী। এরা এই রেখে যাওয়া সম্পত্তির প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেক ওয়ারিশ মালিক হয়ে থাকে। কিন্তু এই সম্পত্তি যত সময় পর্যন্ত ব্যক্তি মালিক হিসেবে নামজারি করা না হয়, তত সময় পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত সম্পত্তি হিসেবেই থেকে যায়। এই সম্পত্তি কেউ ব্যক্তি মালিকানা অর্জন করতে পারে না যত সময় নামজারি করা না হয়। নামজারিটি হচ্ছে খাজনা খারিজ নামজারি মিউটেশন। এটা হচ্ছে পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি ট্রান্সফার করে নিজের নামে এনে একটি মালিকানা অর্জন করা, একটি খতিয়ান তৈরি করা। অর্থাৎ একজন ব্যক্তি যখন সম্পত্তি হস্তান্তর করে, বেচা বিক্রি করে, অথবা কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ওয়ারিশরা এই মৃত ব্যক্তি বা দাতার কাছ থেকে যতটুক সম্পত্তি পায়, ঠিক ততটুক সম্পত্তি ভূমি অফিসের কাছ থেকে আবেদনের ভিত্তিতে হিস্সা মোতাবেক যতটুক সম্পত্তি তার পাওয়ার কথা ততটুক সম্পত্তি দিয়ে এসিল্যান্ড মহোদয় একটি ফাইল ওপেন করে তাকে ব্যক্তি মালিকানা দিয়ে দেন এবং তিনি তার নামে খাজনা দিয়ে তিনি একক মালিকানা অর্জন করতে পারেন। এখন আমাদের যে বিষয় সেটি হচ্ছে যে তিনটি পদ্ধতিতে কিভাবে নামজারি করা যাবে। বর্তমান সিচুয়েশনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই নামজারির বিষয়ে বেশ কয়েকটি পরিপত্র জারি করেছে। তার মধ্যে এই পরিপত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওয়ারিশি সম্পত্তি কিভাবে আপনি সহজে নামজারি করতে পারেন। পূর্বে দেখা যেত যে নামজারি করতে হলে যার যার ইচ্ছা মতো নামজারি করতো, আবার মিসকেসের মাধ্যমে সেই নামজারি বাতিল করে দিত। তো যাতে করে এই মিসকেসের মাধ্যমে এই নামজারি বাতিল করে না দিতে পারে, সেজন্যই পরিপত্রতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে ওয়ারিশ সম্পত্তি যদি এক যৌথভাবে সকল ওয়ারিশরা যদি একত্রিত হয়ে আবেদন করেন নামজারির জন্য, তাহলে এসিল্যান্ড মহোদয় হিস্সা মোতাবেক তাদের নামের অংশ দিয়ে যৌথভাবে নামজারি করে দিবেন। এই নামজারিটি করার অর্থ হচ্ছে সরকার যাতে করে তার প্রাপ্তি যে ভূমি উন্নয়ন কর তার থেকে ক্ষতিগ্রস্ত না হয় এবং সাধারণ জনগণও যেন তার সম্পত্তি হেফাজতে রাখতে পারে। এজন্যই বলা হয়েছে যে আপনি ওয়ারিশ সম্পত্তি যদি নামজারি করেন তাহলে আপোষ বন্টননামা দলিল যদি কেউ করতে না চায়, জমাভাগ যদি কেউ করতে না চায়, তাহলে জমাভাগ ছাড়া, বন্টননামা দলিল ছাড়া সকল ওয়ারিশরা একত্রিতভাবে তারা নামজারি করলে যৌথভাবে নামজারিটি দিয়ে দিবে এসিল্যান্ড মহোদয়। এই ব্যাপারে একটি পরিপত্র কিন্তু জারি করা হয়েছে। নাম্বার 2 হচ্ছে, যদি কোনো ব্যক্তি তিনি একক মালিকানা অর্জন করতে চান, তার সম্পত্তি যদি তিনি নিজের করে আলাদা করে বসবাস করতে চান, সেই ক্ষেত্রে তার জমা ভাগ করে নিতে হবে এবং আপোষ বন্টননামা দলিল করে তারপরে তার নামে নামজারি করে নিতে হবে। এখন কেউ যদি আপোষ বন্টননামা দলিল করতে না চান সেই ক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা। কিন্তু যদি কেউ বলে যে আমি আমার সম্পত্তি আলাদা করে আলাদাভাবে স্থাপনা করব, আমি আমার নিজের নামে আমি নামজারি করে নিব, আমি যৌথভাবে নামজারি করব না, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপোষ বন্টননামা দলিল লাগবে। এই আপোষ বন্টননামা দলিল ছাড়া এই নামজারি হবে না। এটি হলো 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি হচ্ছে যে আপোষ বন্টননামা দলিল যদি কেউ করতে না চায়, আবার যৌথভাবে নামজারিও যদি কেউ করতে না চায়, জমি জমা ভাগ করতে না চায়, তাহলে কিন্তু আরও একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিতে যাওয়ার আগে একটু কথা বলবো। সেটি হচ্ছে এই সমস্যাটা সৃষ্টি হয় বাবা মায়ের মৃত্যুর পরে দেখা গেছে কিছু ভাই বোনেরা তারা সুবিধাবাদী হয়ে থাকে, তারা নিজের ইচ্ছামতো ফরওয়ার্ডের যে জায়গাগুলি আছে, উন্নত জায়গাগুলি আছে, তারা সেখানে স্থাপনা করে বসবাস করেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই সম্পত্তি নিয়ে ঝগড়া বিবাদ হবে বিধায় তারা এই আপোষ বন্টননামা দলিল করতে চায় না, ভাগ বাটোয়ারা করতে চায় না, কোনো কিছুই করতে চায় না। যে যেভাবে খাচ্ছে তাকে সেইভাবেই খেতে দিতে হবে, মৌখিকভাবে বন্টন করে নেয়, যার কোনো ডকুমেন্টস নেই, দলিল দলিলাদি নেই। এই ডকুমেন্টস ছাড়া যদি কেউ মৌখিক বন্টন করে তাহলে সেটি কিন্তু সর্ব আদালতে গ্রহণযোগ্য হবে না, সংশ্লিষ্ট বিভাগেও গ্রহণযোগ্য হবে না এবং নামজারি করতে গেলে এখন বর্তমান পরিস্থিতিতে নামজারিও দিবে না। তাহলে তৃতীয় যে সহজ পদ্ধতি সেটি হচ্ছে সরাসরি বিজ্ঞ আদালতে আপনার বন্টননামা মামলা দিতে হবে, অর্থাৎ বাটোয়ারা মামলা দিতে হবে যে আপনার বাবার মৃত্যুর পরে বা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তির মালিকানা আপনি চাচ্ছেন, যার মালিকানা চাচ্ছেন, তার সেই মালিকানার জের ধরে সেই বুনিয়াদে আপনি একটি বাটোয়ারা মামলা দিয়ে আপনার সম্পত্তি আপনি কিন্তু ভাগ নিতে পারেন। এই ভাগটা আপনি নেবেন, আদালত আপনার পক্ষে একটি জাজমেন্ট দিবে, সেই জাজমেন্টের বুনিয়াদে আপনি কিন্তু এসিল্যান্ড অফিস থেকে আপনি নামজারি করে নিতে পারবেন। এই তিনটি সহজ পদ্ধতি। এখন আসা যাক যে আপনি এই নামজারি করতে হলে আপনাকে কি কি কাগজপত্র লাগবে। এক নম্বরে হচ্ছে যে আপনি কার সম্পত্তি দাবি করছেন, কার সম্পত্তির ওয়ারিশ হিসেবে মালিকানা দাবি করছেন, আপনার বাবা অথবা মায়ের। তাহলে আপনার সেই বাবার জমি যে ইউনিয়নে আপনাদের বাড়ি, সেই ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। যদি শহর এলাকায় হয় তাহলে ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনাকে কিন্তু ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। তো এই ওয়ারিশ কায়েম সনদ আপনাকে নিতে হবে, কোনো ওয়ারিশের নাম বাদ দেওয়া যাবে না, সকল ওয়ারিশদের নাম ওয়ারিশ কায়েম সনদে থাকতে হবে। এই ওয়ারিশ কায়েম সনদটি তিনটি পদ্ধতিতেই কিন্তু আপনার লাগবে। জমা ভাগ না করে যদি আপনি নামজারির জন্য আবেদন করেন যৌথভাবে, তাতেও ওয়ারিশ কায়েম সনদ লাগবে। আপনি যদি আপোষ বন্টননামা দলিল করতে চান, সেখানেও আপনার ওয়ারিশ কায়েম সনদ লাগবে। আদালতে যদি মকদ্দমা দিতে চান, তারপরেও কিন্তু আপনাকে এই ওয়ারিশ কায়েম সনদ লাগবে। তো ওয়ারিশ কায়েম সনদটি যখন আপনি নেবেন বা ওয়ারিশিয়ান সনদ যখন আপনি নেবেন, নেয়ার পরে আপনার যে বাবা অথবা মা যার জমির মালিকানা আপনি ওয়ারিশ হিসেবে দাবি করছেন, সেই ব্যক্তির জমির যে কাগজপত্র, মালিকানার যে ইতিহাস, সকল প্রকারের খতিয়ান এবং যদি দলিল থাকে তাহলে সেই সকল কাগজপত্রের ফটোকপি এবং বলবৎকৃত হাল নাগাদ সর্বশেষ যে রেকর্ড খতিয়ানের যে কাগজটি আছে সেই খতিয়ানের কাগজটিও নিতে হবে এবং সর্বশেষ যে ভূমি উন্নয়ন কর বা খাজনা যেটি দেওয়া হয়েছে, পরিশোধ করা হয়েছে, সেই দাখিলার কাগজ আপনার কিন্তু রাখতে হবে। তাহলে ওয়ারিশ কায়েম সনদ, মালিকানার ইতিহাসের দলিল, দলিলাদি, অর্থাৎ দলিল থাকলে দলিল এবং খতিয়ান থাকলে মালিকানার চেইন ঠিক রেখে সকল প্রকারের খতিয়ান এবং সর্বশেষ যে হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি, এই জন্যই বললাম অনেকের জমির রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে যায়, সেটি যেন না হয়, যদি হয় মামলা দিয়ে সেটি সংশোধন করে আনতে হবে। তাহলে সর্বশেষ রেকর্ড খতিয়ানের ফটোকপি, তারপরে হচ্ছে আপনার যে সর্বশেষ যে খাজনা পরিশোধের যে দাখিলা তার ফটোকপি এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এগুলি আপনার লাগবে। এইগুলি দিয়ে আপনি মকদ্দমা করতে পারবেন। বিজ্ঞ আদালতে আপনি মকদ্দমা দিলেন, তারপরে আপনি সেই জাজমেন্টটি আপনার কাছে চলে আসলে এই কাগজপত্রের সাথে আপনার জাজমেন্টের যে কাগজ সেটি সংযুক্ত করে আপনি যদি আবেদন করেন, এসিল্যান্ড মহোদয় আপনাকে নামজারি দিয়ে দিবে। মালিকানার ইতিহাস, সর্বশেষ রেকর্ড খতিয়ান এবং আপনার দাখিলার কাগজপত্র, আদালতের জাজমেন্ট ডিগ্রি বা রায়ের কপি, এইটা দিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার সময় আপনারা দেখবেন যে এসিল্যান্ড অফিসের নিচেই আউটসোর্সিংয়ে কম্পিউটার অপারেটররা কাজ করেন। সেখানে যদি আপনি যান, আপনার সকল কাগজপত্র দিলে তারা আপনার নামজারির আবেদনটি তারা করে দিবেন। এই নামজারি আবেদন করার সময় সর্বপ্রথমে 70 টাকা খরচ হয়। এই 70 টাকা দিয়ে আপনি নামজারির আবেদন করতে পারবেন। আউটসোর্সিংয়ে যারা কাজ করেন তাদের কিছু খরচ আছে, সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর তারা তাদেরকে তাদের যে সার্ভিস চার্জ বা তাদের যে খরচটি কম্পোজ করার জন্য, আবেদন করার জন্য, সেটি কিন্তু আলাদা। তো এইটা আপনি আলাদাভাবে ধরে আপনার 70 টাকা জমা দিয়ে দেবে এবং আপনার একটি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বার থাকতে হবে। যেই মোবাইল নাম্বারটি আপনি আবেদনে উল্লেখ করবেন, আপনার এই মোবাইল নাম্বারেই কিন্তু মেসেজ আসবে। তারপরে আপনার আবেদনটি যখন জমা হবে আপনার কাছে মেসেজ আসবে, আপনাকে 2 দিন থেকে 3 দিনের মধ্যে আপনার কাছ থেকে একটি মেসেজ আসবে আপনি কবে আপনার ডকুমেন্টস নিয়ে এসিল্যান্ড মহোদয়ের সামনে হাজির হবেন। তখন আপনি সেই তারিখ মোতাবেক কাগজপত্র নিয়ে এসিল্যান্ডের কাছে হাজির হলে এসিল্যান্ড মহোদয় সকল কাগজপত্র দেখে বুঝে শুনে সুন্দরভাবে সত্যতা যাচাই বাছাই করে আপনার একটি প্রতিবেদন লাগে, সেটি হচ্ছে নায়েব সাহেব বা তহসিলদারের এবং সার্ভেয়ারের এর মধ্যে এই সময়ের মধ্যে সেই প্রতিবেদনও কিন্তু দাখিল করে দেন। তো সর্বশেষে আপনি যখন সব কমপ্লিট হয়ে যাবে তখন আপনার নামজারিটি কমপ্লিট হয়ে গেলে অনলাইনে 1100 টাকা আপনি জমা দিয়ে দেবেন। এই টাকাটি অর্থাৎ 1170 টাকা খরচ হবে এবং আপনার কম্পোজ করার জন্য আউটসোর্সিংয়ের কাছে বা কম্পিউটারে যে সকল কাজ আছে তার জন্য হয়তো আরও 200-400-500 টাকা বেশি খরচ হতে পারে। এই টাকাটাই আপনার মূলত এখন খরচ হচ্ছে এবং অনেকেই 1170 টাকা দিয়ে নামজারি করতেছে। এখন আসা যাক, অনেকেই প্রশ্ন করেন যে 1170 টাকা হয় না, আরও টাকা বেশি লাগে। টাকা তাদেরই বেশি লাগে যাদের ডকুমেন্টসে ঘাটতি আছে, ডকুমেন্টসে সমস্যা আছে, ভুল ত্রুটি আছে, তারা লিয়াজু করেন, সিন্ডিকেটের মাধ্যমে বেশি টাকা দিয়ে নামজারি করতে চান এবং যারা নিজে নামজারি করতে চান না, অন্যকে দিয়ে করাতে চান, দালাল ধরেন, প্রতারক ধরেন, এই সমস্ত দিয়ে তারপর আপনারা যখন নামজারি করতে যান তখন বেশি টাকা লাগে। আপনার নিজের কাজ আপনি নিজে করুন, দেখবেন আপনার এই টাকাটা তো অতিরিক্ত 1500 থেকে 2000 টাকার মধ্যে আপনার নামজারি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।